রহমতে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা, যে ঘটনা দেখলে হয়তো আপনারা মনে মনে চিন্তা ভাবনা করবেন যে এটা কিভাবে হচ্ছে, এগুলো কিভাবে সম্ভব। তো যাদের কাছে লাইভটা এই পর্যন্ত পৌঁছে গেছে সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে লাইভটাকে শেয়ার করে দিন এবং আপনাদের যে সমস্ত বন্ধুরা রয়েছে, ভাইয়েরা রয়েছে, তাদেরকে এই ব্যাপারটাকে একটু জানাবার চেষ্টা করুন। কারণ যে দিনগুলো আমাদের সামনে আসছে না, এই দিনগুলো খুব একটা ভালো দিন আসছে না, অত্যন্ত খারাপ দিন। যে দিনটা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে সেই দিনটাই হয়তো আমাদের কাছে ভালো, কিন্তু এর পরের যে দিনগুলো, সেই দিনগুলো যে কতটা ভালো হবে কতটা খারাপ হবে আমি জানি না। তবে আল্লাহ পাকের দরবার শরীফে দোয়া চাই সবসময়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সুস্থ রেখে দেন এবং মস্তিষ্ককে ঠান্ডা রাখার তৌফিক দান করেন। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আল্লাহ পাক যেন আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আজকে একটা নিউজ দেখলাম, সেই নিউজটাকে দেখার পরে আমার মনে হয়েছে আপনাদেরকে একটু শেয়ার করে দিই। কেন শেয়ার করছি? তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত কিছু কিছু গণ্ড মূর্খ রয়েছে যারা ওই মুফতি সাহেব কোথায় আপনার আব্বাস সিদ্দিকী কি করেছে, কোথায় নওশাদ সিদ্দিকী কি করেছে, এই নিয়ে পড়ে আছে এখনো কিছু মানুষ। কিন্তু তার মাঝখান দিয়ে আমাদের কাছ থেকে এমন এমন কিছু জিনিস বিদায় হয়ে চলে যাচ্ছে, আমাদের কাছ থেকে সরে যাচ্ছে, যে জিনিসগুলো আমরা আর কখনো ফেরাতে পারবো কিনা জানি না। আজকের নিউজটা দেখলাম যে জ্ঞানবাপী মসজিদে হিন্দুদের পুজোর অনুমতি দিয়েছে হাইকোর্ট। মানে এই যে ব্যাপারটা অনেকটা মানে কি বলবো, কতটা কঠিন লাগছে, কতটা কষ্ট লাগছে যারা ইসলাম প্রেমিক, যারা ধর্মপ্রেমিক, যারা ভ্রাতৃত্ব বন্ধন প্রেমিক, যে সমস্ত সুস্থ মস্তিষ্কের হিন্দুরা রয়েছেন বা সনাতনীরা যারা রয়েছেন, তারা কতটা মর্মান্তিকভাবে এই ঘটনাগুলো দেখছেন সেটা আমাদের কল্পনার বাইরে। আজকে দেখুন, আজকে এই নিউজটা পড়লাম, পড়ার পরে এখানে দেখলাম যে ব্যুরো নিউজ 31শে জানুয়ারি, মানে আজকের ডেটের কথাই বলছি, জ্ঞানবাপী মসজিদে হিন্দুদের পুজোর অনুমতি। ইভিএম নিউজ থেকে এই নিউজটা আমি পেয়েছি 5টা 9 মিনিটে। তো আপনারা জানেন বানারসের যে বিতর্কিত জ্ঞানবাপী মসজিদ সিল করা হয়েছিল, এক অংশের বেসমেন্টে হিন্দুদের প্রার্থনা করার অনুমতি দিল আদালত। বিতর্কিত এই মসজিদের নিচে রয়েছে হিন্দু মন্দির, আর তাই নিয়ে বিতর্কের জেরে 1993 সাল থেকে সেখানে বন্ধ রয়েছে হিন্দুদের প্রার্থনা।
হিন্দু ভক্তদের পক্ষে আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন জানিয়েছেন যে মসজিদের নিচে যেখানে হিন্দুদের মন্দির আছে বলে ধারণা, সেখানেই প্রার্থনার অনুমতি দিয়েছে আদালত। আদালত জেলা প্রশাসনের নির্দেশ দিয়েছে এ ব্যাপারে আগামী 7 দিনের মধ্যে সুষ্ঠুভাবে প্রার্থনার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। ওই প্রার্থনার জায়গাটিকে বলা হয় ব্যাসকা তেখানা। তবে মুসলিম সংগঠন আঞ্জুমান ইজতিমায়ে মসজিদ কমিটির পক্ষে মামলাকারীদের আইনজীবী আখলাক আহমেদ বলেছেন, আদালতের এই অনুমতির বিরুদ্ধে তারা উচ্চ আদালতে যাবে। মসজিদ কমিটির আবেদন উপর শুনানির দিন ধার্য করা হয়েছে 8ই ফেব্রুয়ারি। সেখানেই তারা পূজা অর্চনার সিদ্ধান্ত বাতিলের আবেদন জানাবেন। তো ঘটনা হচ্ছে, দিনের পর দিন আপনারা দেখছেন যে আজকে মুসলিম সমাজের যে সমস্ত কেন্দ্র বিন্দুগুলো ছিল, সেই সমস্ত বিষয়গুলো আস্তে আস্তে আমাদের কাছ থেকে ছাড়িয়ে নেওয়া বা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার একটা বড় পরিকল্পনা চলছে গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্ব জুড়ে। আপনারা হয়তো অবাক হবেন, আপনারা ভাবছেন যে আমরা পশ্চিমবাংলায় আছি, আমরা অনেক ভালো আছি, আমরা এখনো পর্যন্ত একটু হুজুরদেরকে নিয়ে চুলকানি করি, এই মুফতি সাহেব ভালো, মুফতি সাহেবের পিছনে নারায়ে তাকবীর আল্লাহু আকবার না দিলে চলবে না, মুফতি সাহেব পীর হয়ে গেছে, মুফতি সাহেব সুফি হয়ে গেছে, মুফতি সাহেব হাক্কানি রব্বানি আলেম হয়ে গেছে, হাজার হাজার আলেমদের ওস্তাদ হয়ে গেছে। কিন্তু এই সমস্ত হাক্কানি রব্বানি আলেমদের মুখ থেকে এই সমস্ত কথাবার্তাগুলো বার হতে আমরা দেখছি না। আজকে দেখুন, রাম মন্দির নিয়ে যে সমস্যা ছিল, সেই সমস্যা হতে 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 একটা জায়গায় এসে স্টপ হয়ে গেল যে রাম মন্দির নিয়ে আর কোনো সমস্যা থাকলো না। কিন্তু তারপরে একের পর এক, একের পর এক, আজকে জ্ঞানবাপী মসজিদ, কালকে আমার কলকাতা আলিয়া ইউনিভার্সিটি, তারপর দিন আমার কলকাতা এয়ারপোর্টের সাইডে যে মসজিদ আছে এই মসজিদ, এই সমস্ত মসজিদগুলো বা বিভিন্ন ইসলামিক যে সমস্ত কেন্দ্রবিন্দুগুলো, সেগুলোকে টার্গেট করা হচ্ছে ব্যাপক পরিমাণে। আপনারা ভালো করে দেখেছেন যে আজকে এই যে টার্গেটগুলো করা হচ্ছে তার বিশেষ একটা কারণ রয়েছে। তার একটা বিশেষ কারণ আমি আপনাদের কাছে যদি বলতে চাই, সেই কারণ বলতে গেলে একটা বিষয় আমাদের কাছে খুব প্রকাশ, সেটা হচ্ছে আমরা মুসলমানরা আমাদের কিছু দোষ রয়েছে। আমরা মুসলমান হয়েছি কিন্তু আমাদের কিছু দোষ রয়েছে। যে দোষগুলোর মধ্যে প্রধান একটা দোষ হলো যে আমরা কখনো মুসলিম নেতৃত্বকে আমরা কখনো মুসলিম উম্মাহারা মেনে দিতে চাইনি। আজকে দেখুন, গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, আজকে একমাত্র তুরস্ক ছাড়া বেশ বাকি যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় ম্যাক্সিমাম জায়গায় আপনারা দেখুন, সেখানে ইহুদি খ্রিস্টানদের আঙুল ঘোরানিতে তারা ইহুদি খ্রিস্টানদের আঙ্গুলের ইশারায় কিন্তু তারা নিজেদের দেশ বা নিজেদের কান্ট্রিগুলোকে পরিচালনা করার একটা সিদ্ধান্ত নিচ্ছেন পরস্পর। কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে আস্তে আস্তে করে আমরা নিজেরা নিজেরা মনে করছি যে আমরা এদেশে ভালো আছি, আমরা Bangla য় ভালো আছি, তাহলে আর কি লাগতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা করছি। কিন্তু আজকে দেখুন, আজকে মুসলিম আপনি ইমানদার মোমেন মুসলমান বলে দাবি করছেন, আপনার হাতে কি আছে? আমরা জানি যার কেউ নেই তার আল্লাহ আছে, কিন্তু যখন আপনার শক্তি সামর্থ্য আছে, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনাকে বেছে নেওয়ার অনুমতি রয়েছে, যে দেশে বেছে নেওয়ার মতো সেই ক্ষমতা যে দেশে দেওয়া হয়েছে, অধিকার দেওয়া হয়েছে, সেই দেশেও যদি আপনি যদি সেই দেশেতে বসবাস করেও যদি যে যা দেখবে আল্লাহ, তাহলে সেই জায়গাটায় আমাদের উপরে বড় মুসিবত আসতে বেশিক্ষণ দেরি হবে না। নর্মালি আমি আপনাদের কাছে কয়েকটা কথা আলোচনা করছি। আজকে মুসলিম উম্মাহদের কাছে কি আছে? না আছে অর্থ, অর্থনৈতিক পরিকাঠামো ভালো আছে, না আছে শিক্ষিতর হার, না আছে আজকে আমাদের রাজনৈতিক বা পলিটিক্যাল কোনো পাওয়ার, না আছে আমাদের নিজস্ব কোনো টেকনোলজি, না আছে আমাদের কোনো খনিজ পদার্থ, মানে যে সমস্ত জিনিসগুলো রাসায়নিক পদার্থ থেকে শুরু করে যে সমস্ত জিনিসগুলো আমাদের দরকার একজন দেশবাসী হিসাবে, একজন ভারতীয় হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন মানুষ হিসাবে যেগুলো আমাদের দরকার, আলটিমেটলি সেই জিনিসগুলো থেকে আমরা দূরে যাচ্ছি। একটা নর্মাল কথা বলছি, আমার একটা জিমের চ্যানেল আছে, আপনারা সকলে কম বেশি জানেন, যে চ্যানেলটার নাম হচ্ছে Cool mind vlogger. তো এই চ্যানেলে যখন আমি একের পর এক ভিডিও আপলোড করি, তখন কিছু কিছু আমার ধর্মের মানুষেরা, আমার ভাইয়েরা, মানে আমার পার্শ্ববর্তী মানুষেরা, তারা বিভিন্ন জায়গায় আমাকে কমেন্ট করে। কি কমেন্ট করে? যে একটা হুজুর মানুষ সে এরকম ভাবে জিম করবে, এটা কি মেনে নেওয়া যায়? এরকম একটা কিছু কমেন্ট মানুষ করে দেয়। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আজকে যদি আপনি ভুলে যান, আজকে যদি আপনি সময়ের সাথে যদি যুগের সঙ্গে যদি যেগুলো ইসলামে শরিয়াতে জায়েজ রয়েছে সেই জিনিসগুলো থেকে যদি আপনি বিরত থাকেন, আগামী এমন দিন আসবে যে দিনে সারা পৃথিবী আপনাকে ভুলে যাবে। কারণ পৃথিবীর মানুষের এমন কোনো সময় নেই যে সময়টা আপনার পিছনে ব্যয় করবে বা আপনাকে মনে করবে, এরকম সময় কিন্তু পৃথিবীর কোনো মানুষের কাছে নেই। কারণ আমি নর্মাল ভাবে বলছি, আমার আব্বা তিনি ইন্তেকাল হয়ে গেছেন, আল্লাহ পাক তেনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। সাথে আমার যে সমস্ত অডিয়েন্সরা রয়েছেন যাদের আব্বা আম্মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, সবাইকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। আর যাদের আব্বা আম্মা হায়াতে আছেন তাদের হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহুম্মা আমিন।
কিন্তু আজকে আমার আব্বা ইন্তেকাল করেছেন, আমার আব্বার কথা আমার স্মরণে আছে। আমার দাদুকে আমি চোখে দেখিনি, তবে আমার দাদুর কথা আমার আব্বাদের মুখে শুনেছি। তো আমি দাদুদের কথা কিছু কিছু মনে করি যে আমার দাদু, আমার আব্বা বলতেন দাদু এই কাজগুলো করতেন, এই কথাগুলো বলতেন। কিন্তু আমার পরদাদু যিনি, তানার সম্পর্কে কিন্তু আমি কিছুই জানি না। তো এইভাবে করে আমাদের কত আপনজন, কত প্রিয়জন তারা এই জমিনে ঘুমিয়ে আছে, তাদের সম্পর্কে আমরা কেউ জানি না এবং আমরা জানার চেষ্টাও করি না। তো ব্যাপার হচ্ছে, যখন আপনি সময়ের সাথে আগিয়ে না যেতে পারবেন তখন সারা পৃথিবী আপনাকে ভুলে যাবে, এটা আপনাকে মনে রাখতে হবে। তো আপনি যদি নিজেকে মনে করেন, আজও পর্যন্ত মনে করেন আমি বড় চালাক, আমি বড় হুজুর, আমি বড় পীর সাহেব, আমি বড় পীরজাদা, আমি বড় মুফতি সাহেব, আমার উপরে কোন রকম মুসিবত আসবে না, তাহলে আপনি নিঃসন্দেহে মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ যে সময়টা এখন বর্তমান সময়ে সারা পৃথিবীর কাছে মুসলমানরা একটা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে প্রত্যেকটা বার। আপনারা ভালো করে জানেন, যে সমস্ত কথার সাথে কোনো রকম সায়েন্সের মিল নেই, কোনো রকমভাবে আপনার শরীরের কোনো কিছুই মিল নেই, তারপরে সেই সমস্ত কথাবার্তাগুলো আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে শুনতে হচ্ছে এবং অনেক মানুষ সেগুলোকে অনায়াসে গ্রহণও করছে। তার একটাই কারণ হচ্ছে, বারবার মিথ্যাকে যখন প্রচার করা হবে, একটা সময়ে সেই মিথ্যাটা সত্য বলে প্রমাণিত হবে। এটাই হচ্ছে আসল কথা। এই জ্ঞানবাপী মসজিদের কথা আমি আপনাদেরকে বলি। ইতিপূর্বে রাম মন্দিরটাকে এইভাবে করতে করতে আমাদের কাছ থেকে চলে গেল। যদিও কোর্টের রায়ের উপরে, দেশের সংবিধানের উপরে আমাদের আস্থা রয়েছে, তাই আমরা সংবিধানের উপরে কোনো রকম আঙুল তুলতে যাইনি আর যাবও না। কিন্তু জ্ঞানবাপী মসজিদটাকে নিয়ে যে আবার একটা নতুন পরিকল্পনা শুরু হয়েছে, বেশ কয়েক মাস আগে থেকে এই পরিকল্পনাটা চালু হয়েছিল, হতে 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 আজকে এই জায়গা পর্যন্ত দাঁড়ালো। কিন্তু এর পরবর্তী জেনারেশনে কি হবে সেটা আপনারা ভেবেছেন? আমি আপনাদের সব মিলিয়ে কয়েকটা কথা বলছি। আজকে যদি আপনারা মনে করেন যে জ্ঞানবাপী মসজিদ এগুলোকে রক্ষা করার জন্য আমাদের সর্বপ্রথমে ভারতবর্ষ বা ভারতীয় হিসাবে আমাদের কিসের প্রয়োজন? সর্বপ্রথমে প্রয়োজন হচ্ছে আমাদের পলিটিক্যাল পাওয়ার। পলিটিক্যাল পাওয়ারের জন্য আমাদেরকে কি করতে হবে? আজকে মুসলিম উম্মাহরা আমরা কখনো মুসলিম নেতৃত্বকে মেনে নিতে চাইনি, যার ফলে আজকে আব্বাস সিদ্দিকী যখন ময়দানে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, তখন এক শ্রেণীর মানুষেরা, সেটা কিন্তু কোনো গায়ের ধর্মের মানুষ বলেনি, আমার ধর্মের মানুষেরাই বলেছিল যে আব্বাস সিদ্দিকী জঙ্গি ট্রেনিং দিচ্ছে।
তো এই ধরনের কথাবার্তা আমাদেরকে শুনতে হয়েছে। কারা বলেছে? আমার ধর্মের মানুষেরা। দেখুন, আজকে অন্য ধর্মের মানুষেরা অত সহজে আমাদের উপরে আঙুল তুলতে পারে না যতক্ষণ না আমরা আমাদের জাতি ভাইরা আমাদের জাতি ভাইদের উপরে আঙুল না তুলব। নর্মালি আমার ভাইকে আমি কখনো ছোট লোক বলতে পারি না, বা আমার সামনে কোনো মানুষ আমার ভাইকে যদি গালাগালি করে তাহলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। কিন্তু কালকে যদি আমি আমার ছোট ভাইকে দোষারোপ করি বা আমার ছোট ভাইয়ের বিরোধিতা করি, তাহলে আগামী পরশুদিন আপনি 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 সবাই তখন আমার ভাইয়ের বিরুদ্ধে বলতে আপনারা সহজ করে নেবেন বা সহজ ভেবে নেবেন। ঠিক অনুরূপভাবে আজকে মুসলিম মুসলিমদের মধ্যে লড়াইটাকে লাগিয়ে দিয়ে আজকে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে যখন শওকত মোল্লার মতো মানুষ যখন বলে যে সে জঙ্গি ট্রেনিং দিচ্ছে, তখন গায়ের ধর্মের মানুষদের বলা অনেকটা সহজ হয়ে গেছে। যে জিনিসটা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষের কোনো মানুষ আজ পর্যন্ত বলতে পারেনি, সেটা শওকত মোল্লা সাহেব তিনি কিন্তু এটা বলে দেখিয়েছেন, সাহসিকতার পরিচয় দিয়েছেন যে আব্বাস সিদ্দিকী সে জঙ্গি ট্রেনিং দেয়। আস্তাগফিরুল্লাহ। তাহলে আমি মুফতি সাহেবের বিরুদ্ধে নয়, যে সমস্ত মুফতি সাহেবদেরকে নিয়ে এখন হইচই হচ্ছে আমি ওনাদের ব্যাপারে কথা বলতে চাই না, কারণ অনেকে শুধু বলে আমরা মানে দেখুন একটা বক্তার বিরোধিতা করছে, বিরোধিতা করতে গিয়ে বলছে ওই বক্তার হাদিস নেই, কোরআন নেই, সারাক্ষণ শুধু ভাওতাবাজি দিয়ে টাকা পয়সা রোজগার করে নিয়ে যাচ্ছে, গলার সুর এলহান রয়েছে, সুর দিয়ে কথাবার্তা বলে তাদের কাছ থেকে টাকা পয়সা ঝেড়ে নিয়ে চলে যাচ্ছে, এক শ্রেণীর মানুষ বলছে। সেই আলেম ওলামারা যখন এই কথাগুলো বলছে, পাল্টা যদি ঘুরিয়ে আমি বলি যে আপনারা গীবত করতে করতে মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে নিয়ে চলে যাচ্ছেন, আপনারা যতক্ষণ স্টেজে থাকছেন ততক্ষণ মুফতি সাহেবকে পীর সাহেব না বানানো পর্যন্ত আপনারা ছাড়ছেন না। ব্যাপারটা হচ্ছে আমি এর বিরোধিতা নয়, কিন্তু আমি আপনাদেরকে নিয়ে কথা বলি না, তার একটাই কারণ, আমার এখানে কিছু কম বেশি 4,80,000 মানুষের মতো ফলোয়ার্স রয়েছে। তো এই 4,80,000 মানুষের মধ্যে যখন আমি আপনাদের ভিডিওগুলোকে পোস্ট করব তখন এদের কাছে আপনি পরিচিত হয়ে যাবেন। তো আমি চাই না যে আমার একটা ছোট্ট ভিডিওর কারণে আপনারা পরিচিত হয়ে যান, কারণ আপনাদের মুখের ভাষা খুব নোংরা। কিন্তু তারপরেও বলছি, ধরেন আপনি মুফতি সাহেব, আপনি ভালো একটা পজিশনে রয়েছেন বা আপনার একটা জনপ্রিয়তা রয়েছে, তো এই জনপ্রিয়তা থাকার ফলে আমি আপনাকে একটা ছোট্ট কথা বলবো, অনুরোধ করব। যেহেতু মুসলিম উম্মাদের এখন বর্তমান পরিস্থিতি খুব খারাপ, ভয়ঙ্করের দিকে, তাহলে আপনার জনপ্রিয়তার মাঝখান দিয়ে আপনি একজন ইসলামিক লিডার বা দেশের লিডার, যিনি গণতন্ত্র, সংবিধান, ভ্রাতৃত্ব বন্ধন বজায় রেখে দেশের জন্য, সাধারণ মানুষের জন্য, মুসলিম উম্মার জন্য লড়াই করবেন, এরকম একটা লিডার তৈরি করুন। কিন্তু আপনি করছেন না, বরং যারা লিডারশিপ করছে, যারা লিডারের জায়গায় পৌঁছাচ্ছে, তাদেরকে কিভাবে টেনে নিচে নামানো যায় সেই পরিকল্পনা সবসময় আপনি শুয়ে বসে, খেতে, উঠতে বসতে, জলসা, মাহফিল, ওয়াজ, ময়দান, সব জায়গাতে আপনি এই ধরনের বক্তব্য করছেন, যার ফলে যাতে করে আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর পাশে কেউ যেন না যায়।
তাহলে আমি বলবো যে আজকের আব্বাস সিদ্দিকী তার যতটুকু হিম্মত ছিল ততটুকুর মাঝখান দিয়ে সে একজন খেটে খাওয়া মানুষ, গরিব দুর্ব মানুষ, অসহায় মানুষ, নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ, লাঞ্ছিত মানুষ, তাদের হয়ে কথা বলার মতো একজন লিডার তৈরি করেছে। তাহলে আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি একটা লিডার তৈরি করুন। এইভাবে করে আমি আলমগীর, আমার যদি জনপ্রিয়তা থাকে তাহলে আমি একটা লিডার তৈরি করি। আপনি আপনার মধ্যে যদি সেরকম ক্যাপাবিলিটি থাকে আপনি একটা লিডার তৈরি করুন। এইভাবে করে যখন 10টা 5টা লিডার তৈরি হবে তখন আপনার হয়ে সাধারণ মানুষ, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, অসহায় মানুষের হয়ে কথা বলার মতো একটা জায়গা তৈরি হবে। কিন্তু সেই জায়গাটা তৈরি যারা করতে যাচ্ছে তাদেরকে আপনারা টেরোরিস্ট, তাদেরকে জঙ্গি তকমা, বড় বড় তকমা দিয়ে তাদেরকে ভুলভাল কাফের, মুরতাদ, মুশরিক এইরকম ধরনের ফতোয়াবাজি করে তাদেরকে একেবারে ধূলিসাৎ করার চিন্তা ভাবনা করছেন। তাহলে এই মেন্টালিটি কি একজন প্রকৃত সুপুরুষের মেন্টালিটি হতে পারে? কখনোই হতে পারে না। তো ব্যাপার হচ্ছে আজকে জ্ঞানবাপী মসজিদ যখন আমাদের কাছ থেকে চলে যাবে তখন আমরা দুঃখ করব, পরিতাপ করব, আফসোস করব, হাই হাই করব, এবং আমরা বিভিন্ন জায়গায় বলবো যে আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি, ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। ধৈর্যের পরীক্ষা তুমি কোথায় দেবে? ধৈর্যের পরীক্ষা তো সেখানে দেওয়া যেতে পারে যেখানে আর কোনো উপায় নেই, যার ফলে আপনার কাছ থেকে চলে গেছে। কিন্তু ভারতবর্ষে আপনি আছেন, আপনার তো উপায় আছে, আপনি গণতান্ত্রিকভাবে তো তাদের বিরুদ্ধে লড়াই করতে পারেন, কিন্তু আপনি লড়াইয়ের ময়দানে আসছেন না। উল্টে যারা আসছে তাদের কাছে আপনি প্রমাণ চাইছেন, তাদেরকে টেনে নামাবার একটা ষড়যন্ত্র করছেন, একটা চক্রান্ত করছেন। এই ধরনের চিন্তাভাবনা, মেন্টালিটি নিয়ে আমরা সমাজের মানুষ, আমরা নিজেদেরকে আলেম, ওলামা, ওয়াইজিন, বক্তা, মুফতি, কারি, হাফেজ, মাওলানা বলে দাবি করছি। আলটিমেটলি আমরা কিছুই না, কিছুই না। কারণ তোমার সার্টিফিকেট থাকতে পারে, কিন্তু একজন মানুষ, প্রকৃত মানুষ যদি আপনি না হতে পারেন, আপনি মানুষ হয়ে যদি মানুষের পাশে যদি দাঁড়াতে না পারেন, একজন মানুষ হয়ে যদি একজন মানুষের পাশে যদি আপনি তার সহায় হয়ে না দাঁড়াতে পারেন, তাহলে আপনি কিসের মানুষ? আপনি মানুষ হবেন তবেই না আপনি আলেম হবেন। আপনি মানুষ হবেন তারপরেই তো একজন কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হবেন। তার আগে আপনি কি করে হতে পারেন? অতএব এই যে মেন্টালিটি, আমাদের সংকীর্ণ মেন্টালিটি, এখনো পর্যন্ত আমরা এই ঠুকাঠুকি নিয়ে ব্যস্ত হয়ে আছি। এই মুফতি সাহেবের বিরুদ্ধে কে বললো, বক্তা সাহেবের বিরুদ্ধে কে বললো, পীর সাহেবের বিরুদ্ধে কে বললো, পীরজাদার বিরুদ্ধে কে বললো। হ্যাঁ, ওনাদেরকে আমরা মহাব্বত করি, ভালোবাসি, ওনাদের সম্মান আমাদের বুকে থাক, কিন্তু মাথায় রাখতে হবে মাথাটা মাথা, আর এই বুকের মধ্যে যে জায়গাটা, এটা হচ্ছে খাতা। এই খাতার জায়গাটা আলাদা রাখুন। এইখানটায় আপনাদের প্রতি মহাব্বত আছে, শ্রদ্ধা আছে, সম্মান আছে, তাজিম আছে, কিন্তু মাথা দিয়ে আপনারা চিন্তা করে দেখুন তো আজকে গোটা ভারতবর্ষের কি পরিস্থিতি, কি পরিস্থিতি। আজকে আপনার একটা জলসা ক্যান্সেল হচ্ছে বলে আপনি গায়ের জোরে কত রকম কথাবার্তা বলছেন, মিডিয়া কনফারেন্স করছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, কিন্তু একটু বাইরে বেরিয়ে দেখুন কত মানুষের অনাহারে দিন কাটছে, খেতে পাচ্ছে না, পচা গলার ঢসা মাল খাচ্ছে, যারা রাস্তার ধারে ড্রেনের পচা জিনিস কুড়িয়ে খাচ্ছে, তাদের আর্তনাদগুলো শুনেছেন? তাদের আর্তনাদগুলো শোনার মতো আপনার কাছে সময় নেই, কারণ আপনি লাক্সারিয়া গাড়ি চড়ে বেড়াচ্ছেন। আর কালকে যখন নওশাদ সিদ্দিকীর মতো মানুষ যখন বাবুঘাটের ওই সাধারণ লোকাল বাসের মধ্যে চড়ে যখন দেখতে চাইছেন যে এই বাসের পরিষেবাগুলো কেমন আছে, তখন আপনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ফুটেজ পাওয়ার জন্য এই কাজগুলো করছেন। আপনি করুন না, নওশাদ সিদ্দিকীকে ছেড়ে দিন, আপনি করুন, আপনি আপনার জায়গা থেকে একটা লিডারশিপ তৈরি করুন, তবেই তো বলবো হ্যাঁ আপনি মাদ্রাসা করছেন আলহামদুলিল্লাহ, আপনি দিনী শিক্ষা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, সাথে সাথে দুনিয়ার যে ভাবমূর্তি, ভৌগোলিক যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে তো আপনার তো কিছু তো করণীয় আছে একজন মানুষ হিসাবে। যদি আপনার কিছু করণীয় না থাকে তাহলে আপনি কিসের জন্য মানুষ হয়েছেন? তো এই হচ্ছে ঘটনা। এখন আমাকে একজন সুন্দর কমেন্ট করেছে যে তুই একজন আছিস ফেতনা ছড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমি ফেতনা ছড়ানোর পরেও আমি মানুষের কাছ থেকে দোয়া পাই। আর তোমরা এত সুন্দর সুন্দর কথা বলো, এত ভালো ভালো মহাব্বতের কথা বলো, আজকে তোমাদের অবস্থান কোথায়, তোমরা কোথায় যাচ্ছ, কিসের জন্য দৌড়াচ্ছ? যাই হোক, তোমার মেন্টালিটি ওরকম সংকীর্ণ মেন্টালিটি, সংকীর্ণ মেন্টালিটি যার হবে সে ওই জায়গা থেকে কখনো বেরোতে পারবে না, সে ওই জায়গায় আটকে থাকবে। একটা জিনিস কি জানেন তো, মানুষের প্রবলেম হয় তিন ধরনের। তো এই প্রবলেমের ব্যাপারটাকে নিয়ে কালকে লাইভে আসবো যে মানুষের প্রবলেম তিন ধরনের হতে পারে। তো এই ব্যাপারটাকে নিয়ে কালকে লাইভে আসবো। কিন্তু আজকে যেটা বলার ছিল আমার, সেটা হলো যে জ্ঞানব্যাপী মসজিদের জন্য কারা কারা আন্দোলন করে, কারা কারা লড়াই করে, এটা আমাদের দেখার আছে, এটা আমাদের দেখা আছে। যারা বড় বড় এসব কমেন্টগুলো করছে না, এই কমেন্টগুলো একদিন যে আঙুল দিয়ে কমেন্টগুলো করছো, এই আঙুলগুলো আল্লাহর দরবারে একদিন সাক্ষ্য হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তো ভেবো না তুমি আমাকে দুটো কমেন্ট ছোট বড় করে দিয়ে তুমি আমার মানে তুমি বড় হয়ে গেলে মানুষের সামনে, না।
তুমি আমাকে উল্টোপাল্টা কমেন্ট করবে আর আমি তোমাকে মাশাআল্লাহ শুকরিয়ার কমেন্ট করব, কারণ তোমার মেন্টালিটি তাই। যার যেমন মেন্টালিটি সে তো সেই মেন্টালিটি থেকে বেরোতে পারবে না। কিন্তু তারপরেও বলবো যে তোমরা তোমাদের মেন্টালিটি থেকে বেরিয়ে এসো। যতক্ষণ না বেরিয়ে আসতে পারবে ততক্ষণ পর্যন্ত এই দেশ, এই রাজ্য, এই সংবিধান, এই গণতন্ত্র, তোমরা এই সার্বভৌমত্ব তোমরা রক্ষা করতে পারবে না। কারণ এই সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধের দরকার আছে। ঐক্যবদ্ধ যতক্ষণ পর্যন্ত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত সমস্যা সমাধান হবে না। এবার ফেতনার কথা আপনি বলছেন, আলহামদুলিল্লাহ কথাটা শিরোধার্য, কিন্তু ফেতনা তো তখনই হবে যখন আমি নর্মাল একটা কথা বলছি। দেখুন, আজকে গরু নিয়ে আমাদের দেশে একটা সমস্যা রয়ে গেছে যে গরু জবাই করা যাবে না যাবে না, এই নিয়ে একটা সমস্যা রয়ে গেছে। দেখুন, কোরবানির কথা যদি আমরা চিন্তা করে থাকি তাহলে আপনারা দেখবেন যে গরু ছাড়া ছাগল, বকরি, দুম্বা, উট বা মহিষ এই সমস্ত কিছুতে কুরবানি হবে না হবে না? তাহলে এক কথায় অ্যান্সার আসবে যে অবশ্যই হবে। তাহলে গরু নিয়ে আরো ঝামেলা কেন? অপশন যখন অন্য কিছু রয়েছে তারপরেও ঝামেলা গরু নিয়ে কেন? হ্যাঁ, ঝামেলা এজন্যই যখন কেউ যদি বলে যে জিনিসটা আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছেন সেই জিনিসটা কেউ যদি আমাদের জন্য হারাম করে দেন তখন তার জন্য একটা দলিলের প্রয়োজন হবে, ঝামেলাটা তখনই হবে। কিন্তু কেউ যদি অনুরোধের সঙ্গে, দয়ার সঙ্গে বলে যে গরু হত্যা, গো হত্যা একটা মহাপাপ, তোমরা করো না, আমাদের দেশের একটা ভারসাম্য বজায় রেখে গরু, যদি এরকম ভাবে কেউ বলে তাহলে সেই জিনিসটা ভাবার বিষয় রয়েছে। কিন্তু সরাসরি যদি কেউ বলে এটা করাই যাবে না, তার জন্য দলিলের প্রয়োজন হয়। ঠিক অনুরূপভাবে কেউ যদি, হ্যাঁ আপনি বলতে পারেন আব্বাস সিদ্দিকীর এই জিনিসটা খারাপ, আপনি বলতে পারেন নওশাদ সিদ্দিকীর এই জিনিসটা খারাপ, আপনি বলতে পারেন অমুক মুফতি সাহেবের এই জিনিসটা খারাপ, আপনি বলতে পারেন আলমগীরের এই জিনিসটা খারাপ, কিন্তু যখন আপনি পরিষ্কারভাবে বলে দেবেন যে ও কাফের, ও বেঈমান, ও দাজ্জাল, ও মুশরিক, ও ফাসিক, যখন এরকম ফতোয়া দিয়ে দেবেন তখন ফতোয়ার জন্য দলিল চাওয়া হবে। আর যখনই দলিল চাইতে যাব তখনই আপনাদের কাছে হয়ে যাব ফিতনাবাজ। এটাই হচ্ছে প্রবলেম। তো এই থটগুলো যদি আপনি না বুঝতে পারেন ততক্ষণ পর্যন্ত আপনার এই মেন্টালিটি, এই চিপ মেন্টালিটি কখনো ভালো হবে না। তো যাই হোক, এখনো সময় আছে, সময় আছে। এই কাছের জিনিসটাকে না ভেবে একটু দূরের দিকে ভাবুন, দূরে কি হতে চলেছে সেই জিনিসগুলো একটু ভাবুন। আমরা কিন্তু কোনো হিন্দু বা কোনো খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষদেরকে আমরা ঘৃণা করি না। আমার যে জিমের পার্টনার, সব থেকে ভালো পার্টনার যে, তার নাম হলো লক্ষ্মণ। সে কিন্তু একজন হিন্দু, সে একটা হিন্দু ঘরের ছেলে। তার সাথে অনেক ভিডিও হয়তো আপনারা দেখেছেন। লক্ষ্মণ ও আমার কিন্তু জিমের সব থেকে ভালো পার্টনার, বাট ওর সাথে আমার কোনোদিন দ্বন্দ্ব হয় না, ঝামেলা হয় না, সমস্যা হয় না। সমস্যা হয় কাদের সাথে? যখন আপনারা ফাসেক বলেন, আব্বাস সিদ্দিকীকে কাফের বলেন, আব্বাস সিদ্দিকীকে মুনাফেক বলেন, তখন আমরা দলিল চাইতে যাই যে তোমরা কাফের যে বললে, মুনাফেক যে বললে, মুশরিক যে বললে, মুরতাদ যে বললে, তার অথেন্টিক একটা দলিল চাই। যখন দলিল তোমরা দিতে পারো না, তখন তোমরা আমাদেরকে উল্টোপাল্টা গালিগালাজ, তোমরা মানে মনে করো যে আমরা হিরো হয়ে গেছি আর আমরা ফেতনাবাজ। ঘটনা হচ্ছে দলিল তো দিতে হবে বাবা। নর্মালি আমি একটা বিষয় নিয়ে আমি কথা বলি, যেটা হচ্ছে আপনারা দেখেছেন বর্তমান সময়ে নুরানি কায়দা প্রত্যেকটা মসজিদে পড়ানো হয় বা মক্তবে পড়ানো হয়, মাদ্রাসায় পড়ানো হয়, আপনারা দেখেছেন বা আমিও পড়াই। ইতিপূর্বে ইয়ারসানাল কোরআন বা বুগদাদি কায়দা এগুলো আমরা পড়িয়েছিলাম, কিন্তু এখন বর্তমান সময়ে নুরানি কায়দার ব্যাপক পরিমাণে প্রচলন শুরু হয়ে গেছে, যার ফলে আমরা নুরানি কায়দাটা পড়াই। কিন্তু অনেক জায়গায় দেখবেন যে যখন হারাকাতের জাবার আসে, এই হারাকাতের জাবার যখন চলে আসে তখন দেখবেন আলিফ জাবার, আলিফের উপরে জাবার থাকলে সেটাকে আলিফ জাবার আ না বলে হামজা জাবর আ বলা হয়। এটা আপনারা দেখেছেন বা লক্ষ্য করেছেন। কিন্তু আমি এই জিনিসটার বিরোধী। আলিফকে আলিফই বলতে হবে, হামজা বলে একটা আলাদা অক্ষর কিন্তু কোরআন শরীফে আছে বা নুরানি কায়দাতেও আছে। তাহলে আমি আলিফকে কেন হামজা বলতে যাব? হ্যাঁ, এবার আমার উত্তর দিচ্ছে কি যে না, আলিফ আর হামজার আওয়াজ একই রকম, উচ্চারণ একই রকম, যার ফলে হামজাকে, এই আলিফকে হামজা বলা যেতে পারে। কিন্তু আমরা ভাবি না যে ওই আলিফটার ওজন কত। আলিফটার ওজন সম্পর্কে আমি আপনাদেরকে দুটো একটা কথা বলি, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আল্লাহ নামের প্রথম অক্ষর আলিফ লাম লাম হে আল্লাহ, নাকি হামজা লাম লাম হে আল্লাহ, কোনটা? তাহলে আপনাদের কাছে উত্তর হবে আলিফ লাম লাম হে আল্লাহ। যে আলিফ, যে আল্লাহ শব্দ শোনার সাথে সাথে সূর্য উদয় হয়, যে আল্লাহ নাম শোনার সাথে সাথে, মানে মসজিদে মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার বলে ফজরের সময়, সে যে আজান শুনে পৃথিবীতে সূর্য উদয় হয়, সেই আল্লাহ নামের প্রথম অক্ষরটা হলো আলিফ। আর সেই আলিফটাকে যখন আমার মতো মৌলভী সাহেব হামজা করে পড়ছি, যখন আমি সেটাকে বলতে যাচ্ছি তখন বলছে যে ফেতনাবাজ।
কিন্তু আলিফের ওজনটা তুমি ওজন করলে না। তুমি ওজন করলে তুমি কারি হয়েছো, তুমি মুফতি হয়েছো, তুমি মুফাসসির হয়েছো, তুমি মুহাদ্দিস হয়েছো, তোমাকে একটা মিস্টেক আমি শুধরে দেওয়ার জন্য একটা কথা বললাম, সেই জায়গাটায় তোমার ইগোতে এত লেগে গেল, বাট আলিফের ইগো সম্পর্কে আমাদের ধারণা নেই, যার ফলে আমরা ফিতনাবাজ হয়ে যাই। এজন্যই আমরাই বলি যে রসুলের সাহাবারা যেভাবে করে কিছু কিছু জায়গায় যেরকম মাজহুল পড়া মারুফ পড়ার ব্যাপার রয়েছে, যে সমস্ত জায়গায় আল্লাহ রসুল মাজহুল পড়েছেন ওই সমস্ত জায়গায়, যেমন বিসমিল্লাহে মাজরে হা অমুর সাহা, মাজরে র ইয়াজের রে, কিন্তু ওই জায়গাটায় যদি আমরা কায়দা অনুযায়ী পড়ি তাহলে মাঝরি হবে, র ইয়াজের রি হয়, বাট ওই জায়গাটায় পড়তে হবে মাঝে রে হা, কারণ এই জায়গাটায় মাজহুল খোদ রসুল পড়েছেন, তাই আমাদের জন্য সেটাকে পড়তে হবে। ঘটনা হচ্ছে এই জায়গাটা তুমি কায়দা মেরে যখন তুমি মাঝ রি পড়বে তখন সেই জায়গাটায় ভুল হবে, সাহাবাদের সুন্নতকে তুমি অবজ্ঞা করবে, আর তখন আমরা কথা বলতে গেলে তখন তোমাদের কাছে হয়ে যাবে ফিতনাবাজ। তো নর্মালি আমি এই সমস্ত বিষয় নিয়ে বলতে চাইছি না, এই সমস্ত টপিকগুলো সম্পূর্ণ আলাদা, কিন্তু আজকে যেটা বলতে চাইছিলাম, দিনের পর দিন ভারতবর্ষ কেন সারা পৃথিবীর মুসলিম সমাজের আস্তে আস্তে যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আমাদের মনে হয় আমাদের মুসলিম উম্মাহরা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নেতৃত্বের কাছাকাছি আমাদের থাকা উচিত বলে আমরা মনে করছি। কারণ কেউ আমার আপনার আপন নয়, সবাই সবার চিন্তায় রয়েছে। তাই আমরা আমাদের নিজেদের সার্বভৌমত্ব রক্ষার্থে বা ইসলামের খাতিরে, শরীয়তের খাতিরে, দেশের খাতিরে, সংবিধান, ভ্রাতৃত্ব বন্ধন, এই খাতিরে আমরা ঐক্যবদ্ধ হব। এতটুকুই বলা আমার, এতটুকু বলে আজকের লাইভটা শেষ করছি। আগামীকাল লাইভে আসবো ঠিক রাত 10টার সময়। যে টপিকটা থাকবে সেটা হচ্ছে প্রবলেম। আমি যেটা বলছিলাম মাঝখানে যে প্রবলেম কত ধরনের হতে পারে আর এই প্রবলেমের সলিউশন কিভাবে হবে, সেই বিষয়টাকে নিয়ে আগামীকাল রাত 10টার সময় আমি লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা সেইভাবে এগ্রি থাকবেন। আর এখনো পর্যন্ত যারা আমার Cool mind vlogger মানে আমার জিমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। এবং সাথে আর একটা কথা বলে রাখি, আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করছি, সেটা হচ্ছে মানে শুধুমাত্র ইসলামিক এবং বিভিন্ন ধরনের মোটিভেশন টাইপসের ভিডিও হবে, সেখানে শুধুমাত্র মানুষকে মোটিভেট করার জন্য, মানে মোটিভেশনাল ভিডিও হবে। তো আমি লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। আর যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে রেখেছেন অবশ্যই সেখানে থাকবেন, সেখানে আমি আমার লিঙ্কটাকে দিয়ে দেবো Cool mind me ফেসবুক পেজে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেশের এবং ভ্রাতৃত্ব বন্ধন, সংবিধান, গণতন্ত্রকে বজায় রেখে এবং দেশের আইন শৃঙ্খলাকে মান্যতা দিয়ে চলার চেষ্টা করো। আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।